সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। চুন্নু বাদ জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী, এই শিরোনামে দৈনিক কালের কণ্ঠে একটি খবর প্রকাশিত হয়েছে। গত কিছুদিন থেকেই জাতীয় পার্টিতে একরকম গৃহযুদ্ধ চলছে। তো সেই গৃহযুদ্ধের ভেতরেই গত কয়েকদিন থেকেই এটি আঁচ করা যাচ্ছিল যে জাতীয় পার্টির যে মহাসচিব চুন্নুকে সরিয়ে দেওয়া হবে এবং শামীম হায়দার পাটোয়ারী এই পদে আসতে যাচ্ছেন। অবশেষে সে আশঙ্কাই সত্যি হলো। তো চলুন আমরা দেখি খবরটির বিস্তারিত কি লিখেছে। মুজিবুল হক চুন্নুকে বাদ দিয়ে জাতীয় পার্টির মহাসচিব করা হয়েছে ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারীকে। সোমবার সাত জুলাই জাতীয় পার্টি চেয়ারম্যানের প্রেস সেক্রেটারি খন্দকার দেলোয়ার জালালি বিষয়টি নিশ্চিত করেছেন। গত কয়েকদিন ধরেই প্রেসিডিয়ামের সভা ডাকাকে কেন্দ্র করে জাতীয় পার্টিতে অস্থিরতা চলছিল। দলের senior co chairman Anisul Islam Mahmud ও মুজিবুল হক চুন্নুর দলের চেয়ারম্যানের সঙ্গে দ্বন্দ্বে জড়ান। এই বিষয়টিকে কেন্দ্র করে অবশেষে মহাসচিব পদ থেকে মুজিবুল হক চুন্নুকে সরিয়ে দিলেন জি এম কাদের। দলীয় সূত্র জানায়, কয়েকজন প্রেসিডিয়ামের সদস্যকেও বাদ দেওয়া হচ্ছে। নতুন সিদ্ধান্ত হয়েছে আরও কয়েকজনকে প্রেসিডিয়ামের সদস্য হিসেবে মনোনীত করার। আরও জানা যায়, প্রকাশ্য বিরোধিতার কারণে আনিসুল ইসলাম মাহমুদ, মুজিবুল হক চুন্নু সহ কয়েকজনকে দলের প্রেসিডিয়াম থেকে বাদ দেওয়া হচ্ছে। খবরটি এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।